নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো bhat bhaja। প্রকৃত অর্থে ফ্রায়েড রাইস যেটাকে বলা হয়, এটা কিন্তু সেটা নয়, তার কারণ ফ্রায়েড রাইসের চালটা কিন্তু আলাদা হয়। অনেক সময় আমাদের কিন্তু ভাত বেঁচে যায়, তখন সেটাকে ফ্রিজে রেখে দিতে হয়। পরের দিন সেই ভাতটা কিন্তু একটু শক্ত হয়ে যায়। তো আমি এখানে সেই রকম ভাতই নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির, কাঁচা লঙ্কা কুচি, চিনে বাদাম আর কিশমিশ। ফোড়ন হিসেবে দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনির টুকরো নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে 1 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। চিনে বাদাম যেটা নিয়েছিলাম সেটা তেলটা গরম হওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা আমার হয়ে গিয়েছে। এবার ওই একই প্যানের মধ্যে কেটে রাখা গাজর কুচিটা দিয়ে আমি সেটাকে ভেজে নিচ্ছি। সঙ্গে ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিলাম। গাজর আর ক্যাপসিকামকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। গাজরটা সেদ্ধ হতে একটু সময় লাগে ক্যাপসিকামের তুলনায়, তাই জন্য আমি গাজরটা আগে দিয়েছিলাম। গাজর আর ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এবার 1 টিস্পুন ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ আর যে দারচিনির টুকরোগুলো নিয়েছিলাম সেগুলো এই ঘিয়ের মধ্যে দিয়ে একটুখানি আমি নেড়ে নিচ্ছি ভালোভাবে। কিশমিশ দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। কিশমিশটাকেও আমি ভেজে নিচ্ছি। কিশমিশগুলো যখন এরকম ফুলে যাবে তখনই বুঝতে হবে যে কিশমিশটা ভাজা হয়ে গিয়েছে।
এবার কেটে রাখা পেঁয়াজ কুচিটা আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, সেটাকেও একই সাথে ভেজে নিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা গাজর আর ক্যাপসিকাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এই সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পনিরের টুকরোগুলো যেগুলো নিয়েছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি পনিরগুলো। এবার আগে থেকে ভেজে রাখা চিনে বাদাম আর কিশমিশ এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে একসাথে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর যে ভাত আমি নিয়েছিলাম সেই ভাতটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভাতের সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সামান্য আর একটু নুন দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো একটু চিনি। আমি এখানে 1 টেবিল স্পুন মতো চিনি দিয়েছি। ভাতের পরিমাণ অনুযায়ী নুন চিনিটা আন্দাজ করে দিতে হবে। সব সময় আগের দিনের বেঁচে যাওয়া ভাতকে শুধুমাত্র গরম করে না খেয়ে মাঝে মধ্যে এইরকম bhat bhaja করে নিলে কিন্তু মন্দ হবে না। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব। ততক্ষণের জন্য টাটা।